আল্লাহ বলে, দুনিয়াটারে সাজাইলাম, যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম। তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা, কখনো বিবির মায়া দ্বারা ভরা, কখনো মেয়ের মায়া দ্বারা ভরা। কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে, বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায়, মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য, দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি। ওয়াল বানিন, বিবিও কয়দিন লইয়া ঘোরাফেরা করে, এর কয়দিন পরে দেখে না আশায় আশায় ঘোরে, শ্বশুরে জ্বালায়, শাশুড়িতে জ্বালায়, মেয়েটা আশায় আশায় ঘোরে, দেখেনি একটা বাচ্চা হয় কিনা, বাচ্চা হইলে সব কষ্ট ম্লান দূর হয়ে যায়। ওয়াল বানিন, তো কয়দিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে, এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে, ঘর বাড়ির প্রেমে পড়ে, গাড়ির প্রেমে পড়ে। আল্লাহ বলে, জালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। বান্দা, এ প্রেম এটা অস্থায়ী প্রেম, ঘর তোর সাথে থাকবে না, তুই ঘরের মধ্যে থাকবি না, বিবির প্রেম স্থায়ী না, মার প্রেম স্থায়ী না, মেয়ের প্রেম স্থায়ী না, নেতার প্রেম স্থায়ী না, অস্থায়ী প্রেম থাকবে না, এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে, স্বার্থপর তোরে ভুলা যাবে। তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক, তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি, আমি তোর দিকে তাকাই, আমি তোর আওয়াজ শুনি। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। তোর জন্য আমি উত্তম ঠিকানা রাখলাম, তোর ঠিকানা আমার কাছে, এজন্যই তো তোরে ভালোবাসা ডাক দিলাম। ইয়া ইবাদ ইন্নী লাকা মুহিব্বুন। আল্লাহ, এজন্য সূরা ইউনুসের মধ্যে আল্লাহ ওই আয়াত দিয়া বুঝাই দিতেছেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। যে আমার থেকে গাফেল হয়ে যাও, আমার আয়াত থেকে, আসমান দেখলে আমার প্রেমে পড়ো না, চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো না, ফুল দেখলে আমার প্রেমে পড়ো না, সাগর দেখলে আমার প্রেমে পড়ো না, ফল দেখলে আমার প্রেমে পড়ো না, ঘেরান দেখলে আমার প্রেমে পড়ো না, মাছ দেখলে আমার প্রেমে পড়ো না, হাসনা হেনা দেখলে আমার প্রেমে পড়ো না। দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয়, যা আছে সব গান্দা বের হয়। তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা, তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি, আমি তোমারে আপন বানাইতে দেরি করি না।